হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মঙ্গলবারের একটা নতুন ব্লগে Jaya's life style তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে হলো দুপুর পৌনে দুটো। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আমরা কালকে কোথায় যাব দেখতে পাবে, তো তার জন্য আজকে গিয়ে আমাদের কলকাতায় থাকতে হবে। আমি, ছেলে আর আমার এই দাদা চলে যাচ্ছি। আর যে বাড়িতে দাদা থাকে সেই বাড়িতে ওনাদের জন্য একটু মিষ্টি নেব বলে মিষ্টি নিতে এসেছি। তারপরে হাবড়ায় এসে একটু সিটি গোল্ডের দোকানে এলাম, একটু সিটি গোল্ডের শাখা পলা নেব বলে। তো অবশেষে এই পলাটা পছন্দ হয়েছে আমার। পলাটা নিয়েছি ডাবল লাইনের আর শাখাটা এক লাইনে নিয়েছি। তো তারপরে দেখো হাবড়া স্টেশনে আমরা যথারীতি চলে এসেছি। আর সোনা বাবা বলছিল একটু আখের রস খাবে, তো ও আর আমি একটু আখের রস খেয়ে নিয়েছি। তারপরে যথারীতি আমরা হলো লাইন ক্রস করে ওপাশে যাচ্ছি। হাবড়া লোকাল আছে ওই দুটো আটান্ন দিকে। তো দেখো যথারীতি হাবড়া লোকাল ঢুকেও গেছে, সব ফাঁকা হয়ে যাবে ট্রেন। তো আমি আর সোনা বাবা যথারীতি সিট তো পেয়েই যাবো যেহেতু লোকাল। ও জানলার ধারে বসেছে। আর তো দেখো তারপরে আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থল স্টেশন দুর্গানগর এখানে নেমে গেছি। ওই যে দেখো দাদা আগে আগে যাচ্ছে। এখান থেকে আবার হলো টোটো বা অটো ধরতে হবে। তো এ দেখো অটো আসছে, কোনো কোনো অটো ফাঁকা ছিল না, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তারপরে যথারীতি আমাদের গন্তব্যস্থল দাদা যেখানে থাকে সেখানে আমরা চলে এসেছি। আর আমি কিন্তু এই ভিডিওটার ভয়েস দাদার এখান থেকে এসেই দিচ্ছি, যেহেতু কলকাতায় এয়ারপোর্টে এক নম্বরে দাদা থাকে, সেখানে একটু গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। অনেক সকালে ভয়েস দিলেও কি, অনেক রাত্রে ভয়েস দিলেও কি। তো দেখো এখন প্রচণ্ড গরম লাগছে, আর চুলটা বিনুনি করে এসেছিলাম, ওই জন্য অবশেষে চুলটা ক্লিপ দিয়ে ওপরে বেঁধে নিচ্ছি। একটু গরমে বসে নিলাম। আর সোনা বাবার খুব খিদে পেয়েছে, ওই জন্য ওর বাবা তো রাত্রেবেলা আসবে। আর হলো দাদাকে বলেছিলাম একটু ভেজের কোনো প্রিপারেশন নিয়ে আসতে, ওই জন্য পনির পাফ নিয়ে এসছে মনজিনিস থেকে। মনজিনিসটা একদম পাশেই। আর হলো ওর জন্য একটা পেস্ট্রি কেক নিয়ে এসেছে। তো বললাম পেস্ট্রি কেকটা প্লেটে রেখেছি বাবা, এখন খেও না, প্যাটিসটা খেয়ে নাও, ওর একটা আমার একটা, দাদা খাবে না, তুমি কেকটা পরে খেয়ে নেবে। ওই জন্য কেকটা অবশেষে না রাখা হয়েছে। ও কিছু বললো না, বললো না যে মা আমি খাবো, ওটা হলো ফ্রিজে রেখে দেওয়া হবে। আর তোমাদেরকে আমি সিটি গোল্ডের যে শাখা পলা কিনেছি না সেগুলো দেখাই, চলো। এই যে শাখাটা কিনেছি এক লাইনের, আর পলাটা বললাম না দু লাইনের কিনেছি যখন আমি কিনছিলাম, তো শাখাটাও দু লাইনের নিয়েছিলাম, কিন্তু দোকানদারের যে ভাইটা সে বলল যে দুটোই না দু লাইনের নিলে দিদি ভালো লাগবে না, একটা দু লাইনের নাও আর একটা এক লাইনের নাও। দু লাইনেরটা শাখাটাও পলার সঙ্গে ধরে দেখাচ্ছিলো, কিন্তু অতটা অ্যাডজাস্টেবল লাগছিল না। এক লাইনেরটা হলো ওই দু লাইনের পলার সঙ্গে খুব অ্যাডজাস্টেবল হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর বাইরে বেরোতে গেলে না একটু এই চুড়ি কেনো সেই কেনো, ও ওর থেকে হলো শাখা পলাটা থাকলেই হয়ে যায়।
আর আমার সিটি গোল্ডের একটা মটরদানা হার আছে, শ্রীহরির থেকে কিনেছিলাম, সেটার এসটা নষ্ট হয়ে গেছে বলে এখানে এস পাওয়া যায় শ্রীহরিতে, তো এসটাও অবশেষে নিয়ে নিলাম। তো আমার শাখা পলাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। আর যে বাড়িতে দাদা থাকে ওই বাড়িতে একজন বয়স্ক মাসিমা আছে, তো আমরা এসেছি বলে বলছে উনি রান্না করবে। আর এদিকে জানো তো আবার আবার অনলাইন ক্লাস করে না, আজকে ক্লাস আছে সাতটার থেকে আটটা। তো অনলাইন ক্লাস তো অফ দেবো কেন, একটা ঘন্টার ব্যাপার। তো ও বলছিল মা আমি ঘুরতে এসে ক্লাস করব না, তবুও সাতটা থেকে আটটা বললাম বাবা ক্লাস করবে, এখনই পৌনে সাতটা মতো। আর যে বাড়িতে এসছি দাদা এই বাড়িতেই ভাড়া থাকে, তো ওই বাড়ির একটা দিদি আছে, ওই মাসিমার মেয়ে, তো উনি হলো একটু চা বিস্কুট দিয়ে গেল। আর দেখো সেলফি স্টিকটা রেডি করে রেখেছি, যেহেতু এই সাতটার সময় শোনা আবার ক্লাস হবে ওই কারণে। আর এই মাসিমার এত বয়স হয়েছে, সত্তর পঁচাত্তর, আগেরবার এসে আমি রান্না করেছিলাম, উনি বলল যে রান্না করতে হবে না, ডাল করেছে, আলু সেদ্ধ করেছে, তারপরে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, একটা লোটে মাছের তরকারি। কিন্তু আমরা তো রাত্রে মাছ খাই না, তো মাছ দিয়ে দিয়েছে অবশেষে উনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। আজকের ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে like, comment, share and subscribe করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো।